আগামীতে যে স্বৈর শাসনের পরে, 5ই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। অনেক ষড়যন্ত্র হচ্ছে যেন নির্বাচন না হয়, সংস্কারের নামে।
বীরগঞ্জে বিএনপির আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের দিনাজপুর প্রতিনিধি রণজিৎ সরকার রাজের পাঠানো ভিডিও চিত্রে। দিনাজপুরের বীরগঞ্জের নিজপাড়া ইউনিয়নের কল্যাণী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিজপাড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সকল সহযোগী সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 16 মার্চ রবিবার বিকাল 5টায় নিজপাড়া ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান আনিসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির 1 নং সদস্য, জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, সংস্কারের নামে নির্বাচন পেছানোর সুযোগ নেই। যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন আয়োজন করার তাগিদ দেন তিনি। গত 15 বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, কিন্তু সংস্কার সহ বিভিন্ন ইস্যুর নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করলে এদেশের জনগণ মেনে নেবে না। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোজাহেদুল ইসলাম মাজু, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জুলিয়ার্স জুয়েল, উপজেলা যুবদলের সদস্য সচিব তানভীর চৌধুরী, উপজেলা কৃষক দলের সভাপতি ফজলে আলম শাহিন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আলিমুদ্দিন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রাইস হাসান তারেক, উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তাফিজুর রহমান আকাশ সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করেন। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।